সুপ্রিয় দর্শক, আপনার একটা ফেসবুকে অ্যাকাউন্ট রয়েছে অথবা ফেসবুকে একটা পেজ রয়েছে, কিন্তু কোনো কারণে সেই পেজের নাম অথবা প্রোফাইলের নাম পরিবর্তন করা লাগবে। আসলে কিভাবে পরিবর্তন করতে হবে সেটা আপনি বুঝতে পারছেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে ফেসবুকের নাম প্রপার ওয়েতে পরিবর্তন করা যায় সেটা। সো আর দেরি করব না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন, অনুগ্রহ করে নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ভিডিও শুরুতে আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপে চলে যাবেন। দেন আপনার ফেসবুক প্রোফাইল হলে প্রোফাইলে থাকবে, আর যদি পেজের নাম পরিবর্তন করতে চান তাহলে পেজে সুইচ করে নেবেন। দেন এই ফেসবুক অ্যাপে চলে আসলাম। আসার পর এইখানে যে বাটনটা রয়েছে সেই বাটনের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিব। এখান থেকে সরাসরি ওই জায়গাটাতে সেটিং আইকন পাবো আমরা। এই যে সেটিং আইকন রয়েছে, এই সেটিং আইকনের উপর একটা ক্লিক করব। এই সেটিং আইকনের উপর ক্লিক করার পর পেজ সেটআপ নামে একটা অপশন পাবো, সেই জায়গাটা আমাদেরকে যেতে হবে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পেজ সেটআপ নামে একটা অপশন আছে। এই পেজ সেটআপ আপনারা যদি প্রোফাইল থেকে কাজ করে থাকেন তাহলে প্রোফাইল সেটআপ পাবেন। তো এইখানে আমরা এখন যাব। এখানে যাওয়ার পর উপরে দেখুন লেখা রয়েছে নেম। এখানে যদি পেজ হয় তাহলে পেজের নাম দেখতে পাবেন, যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইলের নামটাও কিন্তু এখানে দেখতে পাবেন। তো এই নামের উপর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে নামটা আমরা দেখতে পাচ্ছি এই নামটা মূলত আমরা চেঞ্জ করতেছি। আর এখানে কিন্তু একটা নোটিফিকেশন আছে, আপনি যদি পেজের নাম অথবা প্রোফাইলের নাম চেঞ্জ করেন তাহলে কিন্তু সিক্সটি অর্থাৎ ষাট দিনের মধ্যে কিন্তু নাম পরিবর্তন করতে পারবেন না। ষাট দিন পরে কিন্তু আবার নাম পরিবর্তন করতে পারবেন। সো আপনি যদি নাম পরিবর্তন করতে চান তাহলে কিন্তু একটু ভেবে চিন্তে বুঝে তারপরে কিন্তু পরিবর্তনে হাত দিবেন। দেন এখানে যেহেতু আমরা নাম পরিবর্তন করব ঠিক করে ফেলেছি, সো এইখান থেকে আমরা এটা উঠিয়ে দিব। উঠিয়ে দিয়ে এখানে যে নামটা পরিবর্তন করতে চাই পরিবর্তনের নামটা এখানে আমরা দিয়ে দিব। দেন এখানে রিভিউ টু চেঞ্জ, মূলত আমি পেজের নাম পরিবর্তন করে আপনাদেরকে দেখাচ্ছি তো তো এখানে রিভিউ টু চেঞ্জ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন ছিল কারেন্ট পেজ নেম ছিল এটা, এখানে দেখা যাচ্ছে যে কারেন্ট পেজ নেম এখানে দেখা যাচ্ছে এইটা, আর যেটা চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা কিন্তু এটা হচ্ছে। দেন এখানে সাবমিট ফর অ্যাপ্রুভাল এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর যদি আপনার ওটিপি আসবে, ফোনে ওটিপি যেতে পারে, ইমেলে ওটিপি যেতে পারে, অথবা WhatsApp এ ওটিপি যেতে পারে। তো এখানে দেখুন আমার ইমেলে ওটিপি গিয়েছে, তো আমি ওটিপিটা ইমেলে নিব না, আমি WhatsApp এ নিব। এর জন্য ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখুন WhatsApp, নিচে WhatsApp দেখাচ্ছে, এই WhatsApp টা আমি সিলেক্ট করে দিব। দেওয়ার পরে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করব। ক্লিক করে দেখুন এখানে আমরা এখনো WhatsApp থেকে কোনো মেসেজ পাইনি, হয়তো এখনই আমরা পেয়ে যাব। অলরেডি বলতে বলতে কিন্তু পেয়ে গেছি। সেই ওটিপিটা আমরা এখানে কিন্তু দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখন আশা করা যায় আমাদের যে পেজের নামটা ছিল সেই নামটা চেঞ্জ হয়ে যাবে। এবং আপনারা যদি নিচের দিকে খেয়াল করেন তাহলে কিন্তু অলরেডি এখানে লেখা দিয়েছে যে অ্যাপ্রুভ, এখানে অ্যাপ্রুভ লেখা রয়েছে। Your name will be Update automatically if approve, যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে এটা কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। যেহেতু এটা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের নামটাও পরিবর্তন হয়ে যাবে আশা করা যায়। তো এখন পর্যন্ত কি হলো না হলো এটা আমরা এখনো বুঝতে পারছি না। তো আমরা যদি আসলে দেখতে যাই যে আসলে নামটা কি হইলো, তো এটা ব্যাক করছি, ব্যাক করে চলে যাচ্ছি। তো ব্যাক করে যখন চলে যাচ্ছি, চলে যাওয়ার পর একটু রিফ্রেশ দেওয়ার দরকার আছে, তো রিফ্রেশ দিয়ে দিলাম। এখন আমরা এই আইকনের উপর যদি ক্লিক করি, দেন এইখানে দেখুন এখনো নাম চেঞ্জ হয়নি, তবে আশা করা যাচ্ছে যে এক দুই সেকেন্ড বা তিন সেকেন্ডের মধ্যে বা এক দুই মিনিটের মধ্যে কিন্তু নামটা পরিবর্তন হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে খুব সহজে আপনার Facebook Page অথবা প্রোফাইলের নাম পরিবর্তন করতে পারবেন। তো ভিডিও এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, আর খারাপ লাগলে ডিসলাইক বাটনটাও আছে। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।